কারা করছে চুরি? নতুন করে আতঙ্কে পুরাতন মালদার সরবড়ি। ঘটনাক্রমে জানা গেছে, পুরাতন মালদা শহরের 4 ও 5 নম্বর ওয়ার্ডের রয়েছে সরবড়ি ও তৈলমন্ডি এলাকা। এই এলাকায় বিগত বেশ কিছুদিন থেকে চুরির ঘটনা ঘটে চলে যাচ্ছে। আরও জানা গেছে, সংশ্লিষ্ট এলাকা সরবড়ি এলাকার সুকন্যা দত্ত, প্রীতি আগরওয়ালা, পুষ্পক চৌধুরী ও তৈলমন্ডি এলাকার এক বাসিন্দার বাড়িতে চুরির ঘটনা ঘটে। কারো বাড়ি থেকে বাসনপত্র, আবার কারো বাড়ি থেকে গ্যাস সিলিন্ডার নিয়ে উধাও হচ্ছে কীর্তিমান চোরেরা। কারা তারা কেউই বুঝে উঠতে পারছেন না। বাড়ির কখনো ভেন্টিলেটর ভেঙে দরজা ভেতর থেকে খুলে ঢুকছে বেশ কয়েকজন যুবক, এমনই অভিযোগ করেন ওই ব্যক্তিবর্গরা। রীতিমতো এই ঘটনায় ঘিরে রহস্যের দানা বেঁধেছে এলাকায়। শুক্রবার দুপুর আনুমানিক 2টা নাগাদ এলাকায় গিয়ে জানা যায়, এক আতঙ্কে বিরাজ করছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মালদাহ থানায়। মালদাহ থানার পুলিশ পুরো ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে। যদিও কারা রয়েছে এর বিষয়ে পুরো বিষয় খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ।
আমাদের এলাকায় প্রথমত যে সমস্ত ফাঁকা বাড়ি থাকছে, ধরুন কেউ থাকছে না, ছেলেমেয়েরা বাইরে আছে, ওই সমস্ত বাড়িতে পিছন দিক দিয়ে চোর দিনের বেলা হোক বা রাতের বেলা হোক ঢুকে এই ভেন্টিলেটার ফেন্টিলেটার ভেঙে ঢুকে সব ঘরের সমস্ত জিনিসপত্র যা আছে সব নিয়ে মোটামুটি চলে যাচ্ছে। লক ভেঙে মানে যা সমস্ত আছে সব থালা বাসন যা পাচ্ছে, গ্যাস সিলিন্ডার ফিলিন্ডার যা পাচ্ছে সব নিয়ে চলে যাচ্ছে, একদম ফাঁকা করে দিচ্ছে।
তো কেমন পরিস্থিতিতে আছেন আপনারা এখন?
এই নিয়ে ধরুন আমরা সবাই আতঙ্কে আছি। বিশেষ করে আমরা তো ছেলে মানুষ, সবসময় বাইরে কাজের ক্ষেত্রে যেতে হয়, বাড়িতে মারা, বয়স্ক মারা থাকে, কোনোদিন হয়তো বাড়িতে ঢুকবে, কেউ কাউকে হয়তো পাবে, হয়তো কিছু ক্ষতিও করে দিতে পারে। এই ভয়ে আমরা মোটামুটি তটস্থ হয়ে আছি।
কারা করে থাকতে পারে, কি অনুমান করছেন আপনারা?
এটা আমরা বুঝতেই পারছি না। অ্যাকচুয়ালি আমাদের ক্লাবের ছেলেপেলেরা প্রতিনিয়ত পাহারা দিচ্ছে, পাহারা দিচ্ছে, মাঝে মাঝে দেখে আসছে কেউ ঢুকছে কিনা, কিন্তু এখন অবধি কোনো ট্রেসই করা যাচ্ছে না কারা করছে।
প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসছে, এসে দেখে টেখে গেছে, ইনকোয়ারি করে গেছে প্রশাসন, কিন্তু আমরা কিছুতেই বুঝতে পারি না কারা করছে বা কেমন করে হচ্ছে। এটা দিনের বেলা তো হয়ে যাচ্ছে। কালকে গেল কাল আমাদের পাড়াতে এখানেই কিছু দূরে এখান থেকে পুষ্পক বলে একজন টিচার আছেন, প্রাইভেট টিউশন করান, ওনার বাড়িতেও চুরি হয়ে গেছে। পুষ্পক চৌধুরী দিনের বেলাতে।
দিনের বেলাতেই চুরি?
দিনের বেলাতেও হয়ে যাচ্ছে। আমরা আমাদের এত আমরা পাহারা দিচ্ছি, আমরা নিজেদের তরফ থেকেও চেষ্টা করছি, ছেলেরা, আমাদের ক্লাবের সমস্ত ছেলেরা প্রতিদিন 2 ঘন্টা পর পর দেখে আসছে পিছনে কেউ আছে কিনা, তাতেও কোনো রেজাল্ট পাচ্ছি না, ট্রেসই করতে পারছি না।
তো কি
আমরা চাইছি এখান থেকে মেন যেগুলো এন্ট্রেন্স আছে, পেছন দিকে যেগুলো এন্ট্রেন্স আছে, সেগুলো যদি লাইটের ব্যবস্থা থাকে, আর যদি সিসিটিভি ক্যামেরা যদি লাগিয়ে দিতে পারে প্রশাসনের পক্ষ থেকে হোক, তাহলে খুব উপকৃত হবে। অ্যাটলিস্ট দেখা যাবে যে কারা আসছে বা এটা বন্ধ করা যাবে।
কদিন অন্তর কটা বাড়ি চুরি হলো?
একদিনে একটা বাড়িতে দুবার চুরি হয়ে গেছে, মানে একদিনে প্রথম দিন হয়ে তার পরের দিনও হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রবিশঙ্কর রায়।